Hi friends, welcome back to my channel Easy Recipe by Sayma. আজকে আপনাদের সাথে কোনো রকমের কোনো রেসিপি শেয়ার করব না। আজকে শেয়ার করব মটরশুঁটি কিভাবে ফ্রোজেন করে রাখলে স্বাদ আর রং দুটি একই থাকবে, সেটার খুবই সিক্রেট একটা টিপস অ্যান্ড ট্রিক্স। যদিও ঠান্ডা জ্বরে গলা ব্যথা, গলার খুবই বাজে একটা অবস্থা, কিন্তু ঠান্ডা ভালো হতে হতে যদি মটরশুঁটির সিজন চলে যায় তাহলে আমরা কবে সংরক্ষণ করে রাখবো? তাই ভাবলাম এই অবস্থায় আপনাদের সাথে ফ্রোজেনটা শেয়ার করে দিই। আমি আজকে 5 কেজি মটরশুঁটি ফ্রোজেন করে রাখবো, যেটা প্রতি বছরেই আমি করি। আর আমি যেভাবে সারা বছরের জন্য ফ্রোজেন করে রাখি ঠিক সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আমি এদিকে মটরশুঁটিগুলোর খোসা ছাড়িয়ে একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে করে বক্সের মধ্যে নিয়েও মটরশুঁটিটাকে ফ্রোজেন করে রেখে দেওয়া যাবে। বক্সের মধ্যে রেখে কিন্তু অবশ্যই এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। নর্মাল ফ্রিজে অথবা এইভাবে রেখে দিলে কিন্তু সেটা ফ্রোজেন হবে না, নষ্ট হয়ে যাবে। আবার অন্য আর একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, সেটার জন্য চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। চুলায় একটা পাতিল বসিয়ে এর মধ্যে পাতিল ভর্তি করে পানি দিয়ে দিলাম। আর পানির মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণ হচ্ছে চিনিটা দিলেই হচ্ছে মটরশুঁটির কালারটাও ঠিক থাকবে আর স্বাদটাও ঠিক থাকবে। এখন দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিলাম। যখনই পানিটা একদম গরম হয়ে ফুটতে শুরু করবে ঠিক তখন আমি এর মধ্যে সেই মটরশুঁটিগুলোকে দিয়ে দিব। গরম পানিতে দেওয়ার আগে কিন্তু অবশ্যই মটরশুঁটিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার চুলাটাকে আমি ফুল বাড়িয়ে দিয়েছিলাম যেন খুব সহজে এটা বলক চলে আসে। খুব বেশি সময় ধরে কিন্তু সেদ্ধ করা যাবে না, ঘড়ির টাইম ধরে 1 মিনিট সেদ্ধ করলেই হবে। যখনই দেখবেন চুলার আঁচটা ফুল বাড়িয়ে দিলে একটা বলক চলে আসবে, ঠিক তখনই বুঝতে হবে মটরশুঁটিটা হয়ে গেছে। যদি অনেক সময় নিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু এটা একদম চিপসে যাবে আর একদম সেদ্ধ হয়ে যাবে। সেটা সংরক্ষণ করে রাখলে খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন যখনই বলক চলে আসলে তখনই একটু কাঁচা থাকতে আমি চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে মটরশুঁটিটাকে ছেঁকে নেব। এখন আপনি চাইলে এটাকে ঠান্ডা পানি দিয়ে দিতে পারেন, তাহলে খুব সহজে ঠান্ডা হয়ে যাবে। আর না হয় যখন গরম পানিটা ঝরে গিয়ে মটরশুঁটিটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোকে প্যাকেট করব। বাসায় আমাদের যদি পলিথিন থাকে সেগুলোকে আমি কেটে সাইজ করে নিব। আমি যতটুকু পরিমাণ মটরশুঁটি একবেলার জন্য রান্না করব ঠিক ততটুকু পরিমাণ মটরশুঁটি নিয়ে আমি পলিথিনে এগুলোকে প্যাকেট করে রেখে দিব। আপনি চাইলে একটা পলিথিনেও সবগুলোকে একসাথে ফ্রোজেন করতে পারেন, কিন্তু আমি যেটা করব অল্প অল্প করে যদি এইভাবে প্যাকেট করে নিই তাহলে দেখা যাবে রান্না করার সময় এক প্যাকেট বের করলেই হয়ে যাবে। আর এই মটরশুঁটিটা আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে, যে কারণে প্রতি বছরই মটরশুঁটির সিজন আসলে আমি এইভাবে করে ছোট ছোট পলিথিনে প্যাকেট করে দেন ডিপ ফ্রিজে রেখে দিই। সারা বছর এই মটরশুঁটি দিয়ে আমি পোলাও, মাংস, খিচুড়ি, মাছ রান্না করে থাকি, যেটা আমার খুবই ভালো লাগে। আপনিও কিন্তু এইভাবে সারা বছরের জন্য রেখে দিতে।